বলবো আমি, আমার আজাদ স্যার কইতো, আমার মাইর খায় নাই মনে হয় এমন খুব কমই আছে। একটা ক্লাবের নাম Akbar sporting club. Akbar sir এই এলাকার ছিলেন না, কিন্তু তার নামে ক্লাব ছিল। আমরা তালেপুরে রেনেসাঁ সৃষ্টি করেছিলাম, আমি এইটা গর্ব ভরে বলতে পারি। আমি তালেপুরে আরেকটা কথা আমার খুব ভালো হয় মনে আছে, তালেপুরের যে বিষয়টা আমার কাছে খুব ভালো লাগতো তখন, শ্রদ্ধাবোধ ছিল। মানে এক ব্যাচ সিনিয়র হলে পরের ব্যাচকে যারা, পরের ব্যাচ এরিয়ারা যারা শ্রদ্ধা করত, আমি দেখতাম খুব ভালো লাগতো তালেপুরে যে অতপ্রত ভাবে জড়িত আছে। এর আগে একটু আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি, আমার জানা মতে আমি আসার পরে যাদের অবদান এই প্রতিষ্ঠানের উপরে ছিল তাদেরকে স্মরণ না করলেই নয়। শ্রদ্ধা ভরে স্মরণ করি হাজী আরফান উদ্দিন আহমেদ রতন, প্রয়াত সবাই, নান্নু মিয়া সাহেব, তারপরে আরো ছিলেন এইখানে যারা অনেকেই আছেন, রহিম খান ছিলেন, তারপরে আমি অনেকের নাম ঠিক এখনই করতে পারছি না, যারা ও ইসলাম খান ছিলেন, আরজ খান, এরা আমি দেখেছি যাদেরকে, তাদের কথা বলি। এরা প্রায়ত হয়েছে স্কুলের জন্য, তারা অনেক শ্রম দিয়েছেন, অর্থবিত্ত যেভাবেই তারা কালেক্ট করেছে। হ্যাঁ, আরেকজন আর দুজনের কথা নিতান্ত খুব মনে পড়ে। আপনারা জানেন যে এখানে একটা বট গাছ ছিল, ওই দিনের কথা এখন আমার চোখে ভাসে। ইদ্রিস ব্যাপারী, উনি কি যে ভূমিকা রেখেছিলেন, যার জন্য এখানে একটা টিন শেড ছিল, টিন শেড উঠানো সম্ভব হয়েছিল। সেই বটগাছ কাটার দিনে উনি যে ভূমিকা পালন করেছিলেন, চিন্তাই করা যায় না। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি তাকে। শামসুল হক সাহেব ছিলেন, ওনারা কি যে ভূমিকা রেখেছেন স্কুলের প্রতি, মানে আমি আসার পরে যারা আগে যারা রেখেছেন তাদের প্রতি তা আমি অত জানি না, আমার সাথে যারা ছিলেন তাদের কথাই আমি স্মরণ করছি বিশেষ করে। যেসব শিক্ষক মন্ডলী প্রাপ্ত হয়েছেন, আবুল হোসেন, আবিদ আলী স্যার, দিলীপ কুমার, আতোয়ারা বেগম, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তো আমাদের তৎকালীন প্রধান শিক্ষক ছিল জনাব আলী আকবর স্যার, ওনাকেও স্মরণ করছি।
আর আমার স্নেহভাজন তিনজন শিক্ষার্থী প্রয়াত হয়েছে। আসলে আমরা এখনো জীবিত আছি, আমাদের সন্তানরা প্রয়াত হয়েছে, এটা খুবই দুঃখ দুঃখজনক আমাদের জীবনে। কারণ বাবা মার সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে সন্তানের লাশ। ওদের মৃত্যুর খবর যখন আমি পাই বা আমরা পাই, তখন আসলে আমাদের কাছে মনে হলো যে আমরা সন্তান হারালাম, এরকমই মনে হয়েছে আমার কাছে। আজকে এই তালেপুরে আমার খুব মনে পড়ছে, আমার সামনে যারা বসে আছো অনেকে হাসছে দেখছি। খুব আমি খুব ভালো শিক্ষক ছিলাম না, সবাই জানে। আমার একটা নাম ছিল মনে হয়, আজাদের পরে আরেকটা নাম ছিল, বলবো আমি, আমার আজাদ স্যার কইতো। আমার মায়ের খায় নাই মনে হয় এমন খুব কমই আছে। একদিন তখন নাইনটি ওয়ানে কিরণ ওদের প্রথম ব্যাচ আমার। আমি একটু সময় নিব, কিছু মনে করেন না। বিনোদ বিহারী স্যার আছেন, স্যারকে এসে আমি পাইছি, স্যার স্যার জানে। একদিন আবেদ আলী স্যার ক্লাস করে, কিরণদের ক্লাস, কামিনী ওরা ছিল, ক্লাস করে এসে বলতেছে, স্যার কি মাইক দিচ্ছেন, ছেলেরা মেয়েরা হাতে কলম ধরতে পারে না। আসলে আমার মনে পড়ে আমি যখন প্রথম তালেপুর আসি, যারা আমার অনেক পুরাতন ছাত্র তারা জানে, একটা নীল গেঞ্জি আর সাদা জিন্সের প্যান্ট পরে আমি ঢুকছিলাম তালেপুর স্কুলে। তখন শুধু ওইখানে টিন শেডটা ছিল। তা আমি চিন্তা করছিলাম যে এই স্কুলে চাকরি করব। আমি খুব ই ছিলাম, এইখানে চাকরি করতে হবে আমার। যাই হোক, ঢুকলাম, আসলাম, সবার সাথে পরিচিত হলো, ভালো লাগলো, শুরু করলাম। আমার মনে আছে আমি অনুকূল সরকার থাকলে আজকে ভালো হতো, বজলুর রহমান, এদেরকে আমরা এই করছি, আমরা তিনজন, যে যাই বলুক আমরা তালেপুরে রেনেসাঁ সৃষ্টি করেছিলাম। আমরা তালেপুরে রেনেসাঁ সৃষ্টি করেছিলাম, আমি এইটা গর্ব ভরে বলতে পারি। কারণ এই আশেপাশ থেকে স্টুডেন্টরা যা কলাতে পড়তো, তারপরে এসে যা পড়তো ইস্পাহানিতে চলে যেত। আমরা আসার পরে দুই বছরের ভেতরে এইটা পরিবর্তন হয়ে গেছে, চেহারা চেঞ্জ হয়ে গেছিল।
তালেপুর স্কুলে ফার্স্ট ডিভিশন ছিল না, আমরা আসার পরে কামিনী ওরা ওদের ব্যাচে ফার্স্ট ডিভিশন পায়। আমার অনেক স্মৃতি মনে আছে। আলামিন একজন ছিল, সে পড়বে না পড়বে না, ওরা মা এসে অনেকে আমি ওকে কিভাবে বোঝায় টোঝায় আই না। কিরণ একজন কয়দিন পর পর পাগলামি করতো, খুব মনে পড়ে। একদিন নজরুল স্যার এসে বলতেছে, নজরুল স্যারের কথা মনে পড়লো, কৃতজ্ঞ স্যারের প্রতি। স্যার এসে বলতেছে, স্যার আপনি একটু যদি না যান আমার ছেলেটা তো এরকম। আমি কিরণ রে বুঝায় টুঝায় স্কুলে নিয়ে আসলাম। তখনকার সময়টা ছিল আলাদা, বয়স ছিল কম, যে স্টামিনা ছিল, আমি জানি না এখনকার আমার যে টিচার দেখি তাদের ভিতরে এইটা আমি পাই না। অনেক সময় আবিদ আলী স্যার ছিল বয়স্ক মানুষ, আমি কিন্তু স্যার আপনি বসেন, আপনার ক্লাসটা আমি করে আসি, এরকম মানে আলাদা ধরনেরই ছিল, বাইন্ডিং ছিল, ভ্রাতৃত্ব ছিল। মানে আমি সেই দিনের কথা যদি মনে হয়, আসলে এই যে আমি তালেপুরে আরেকটা কথা আমার খুব ভালো হয় মনে আছে, তালেপুরের যে বিষয়টা আমার কাছে খুব ভালো লাগতো তখন, শ্রদ্ধাবোধ ছিল। মানে এক ব্যাচ সিনিয়র হলে পরের ব্যাচকে যারা, পরের ব্যাচ এরিয়ারা যারা শ্রদ্ধা করতো, আমি দেখতাম খুব ভালো লাগতো তালেপুরের। তালেপুরের আরেকটা বিষয় ছিল, আমি খুব অবাক হয়েছি যখন দেখলাম যে একটা ক্লাবের নাম Akbar sporting club. Akbar sir এই এলাকার ছিলেন না, কিন্তু তার নামে ক্লাব ছিল। আমার এগুলো খুব মানে আকৃষ্ট করতো, এদের প্রতি শ্রদ্ধা জানা বোধ জানাতো। কিছু কিছু ক্ষেত্রে আবার দেখা যেত যে ভিন্নতাও ছিল, আমি জানি না এদের ভিতরে ছিল সেটা তাদের ভিতরেই এগুলো নিয়ে। তবে আমার কিছু কিছু স্মৃতি যেগুলা না বললেই নয়, এগুলা বর্তমান যারা আছে তাদের জানা দরকার। তা না জানলে স্কুলের অনেক কিছু বাকি থেকে যাবে। আমরা যখন শিক্ষকরা ছিলাম একবারে নিতান্তই মানে দিন নাই রাত নাই পরিশ্রম করতাম। আমার মনে আছে মহসিন যদি শুনে বা জানে, ওদের ব্যাচের প্রতি আমরা এরকম করতাম যে রাস্তাঘাটে বলতাম যে রাস্তা সন্ধ্যার পরে অমুক সময় যেন বাইরে না দেখি। আমি অনেক সময় হাতে যা থাকতো তাই দেখা যেত, ফিকা পারতাম রাস্তায় দেখলে। আমার দেখলে দৌড়ায় পলাতো, অনেকেই আছে এখানে রাস্তায় থাকতো না, অসময় রাস্তায় থাকতো না। আমি থাকলে যেই দেখতো যে আজাদ স্যার আসতেছে, রাস্তা ক্লিয়ার হতো। এখন মনে হয় এই ধরনেরই নাই।
মানে শিক্ষকদের ভিতরে শিক্ষকদের সাথে যে আবার ওদের সাথে যে আমার ফ্রেন্ডশিপ ছিল না তা না, যথেষ্ট বন্ধুত্ব ছিল। যে কায়ুম আছে, আবু বকররা আছে, ওরা বলতে পারবে, রাশিদ জামানরা বলতে পারবে যে আমার সাথে আমার সবার সম্পর্কটা সুন্দর ছিল। আবার ঠিক জায়গা মতো ঠিকই শ্রদ্ধাবোধ ছিল। কিন্তু দিন দিন এগুলা আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে, যার জন্যে আমাদের সামাজিক পরিবেশ অস্থিরতার ভিতরে চলে গেছে।